তো বন্ধুরা, বর্তমানে আমরা এখন চলে এসেছি মধ্যমগ্রামে নিখিলদার বিরিয়ানি, যেখানে বিরিয়ানি পাওয়া যায় 50 টাকা, 60 টাকা, 90 টাকা আর 45 টাকা।
এখন আছি মধ্যমগ্রামে, আর এখানে আছে নিখিলদা, ভালো আছো? হ্যাঁ আমরা ভালো আছি। এখন কত করে যাচ্ছে বিরিয়ানি?
50 টাকা একই দাম।
সে একই দাম রেখেছে 50 টাকায়। আর দেখা যাবে বিরিয়ানি
কটা?
মটন বিরিয়ানি কত রেখেছো নিখিলদা?
মটন 90 টাকা,
90 টাকা,
মাত্র 90 টাকায় মটন।
90 টাকা,
মাত্র 90 টাকায় মটন।
80-90 গ্রাম পিস।
দাদা দুটো দেন।
দুটো
এখন নিখিলদার কাছে
এই হলো নিখিলদার বিরিয়ানি। আচ্ছা, মটন আর চিকেন কি একসাথেই থাকে না আলাদা আলাদা?
আলাদা আলাদা,
আলাদা আলাদা।
না একই হাঁড়িতেই হয়তো, তাই তো?
না আলাদা।
আলাদা আলাদা। এটা যাচ্ছে চিকেন, তাই তো? চিকেন বিরিয়ানি
এটা হচ্ছে চিকেন বিরিয়ানি বন্ধুরা, 50 টাকা।
পার্সেলও 50 টাকা, তাই তো? নিয়ে গেল।
পার্সেলও 50 টাকা।
ঠিক আছে, যদি অ্যাড্রেসটা একটু বলে দাও তোমার।
এই যে পিস,
এটা হচ্ছে কিন্তু
কত গ্রাম আছে নিখিলদা?
এটা প্রায় 80, 90, 100 গ্রাম।
100 গ্রাম। 50 টাকার বিরিয়ানিতে নিখিলদা 100 গ্রামের লেগ পিস দিচ্ছে।
80 গ্রাম হয়, 100 গ্রামও হয়, 90 গ্রামও হয়, ওটা কোনো মাপের।
মানে 80 থেকে শুরু করে 100 গ্রামের পিস থাকে।
100 গ্রাম হয়, কাটা 19-20 থাকে তো, হাতের কাজ তো সমান হয় না।
আচ্ছা, একদম। হ্যাঁ,
এই হলো কোয়ান্টিটি।
আচ্ছা, পুরো ভর্তি করে কোয়ান্টিটি দিচ্ছে নিখিলদা।
এই চলে যাচ্ছে কিন্তু 50 টাকার পার্সেল।
ও পয়সা দাও।
ঠিক আছে, দোকান খোলা হয় কটার সময়?
12টার থেকে রাত 11টা,
আরে রাত 11টা, তাই তো? আর দোকানে কি বন্ধ থাকে উইকলি একদিনও নাকি না?
কোনো বন্ধ নেই,
কোনো বন্ধ নেই, 6 সপ্তাহে খোলা, তাই তো?
7 দিনে 7 দিনই খোলা পুরো।
7 দিনেই খোলা।
এই হলো 50 টাকার বিরিয়ানি।
দেখি দাদা একটু
যদি আমাদের কোনো সদস্য মামারা না যায়, মধ্যমগ্রাম প্ল্যাটফর্মে আসতে হবে, 2 নম্বর প্ল্যাটফর্মে এসে ফুট ব্রিজের নিচে ব্রিজটা সব ফুট
আসতে হবে, আমার ঠিকানাটা জায়গা বলে দাও।
এই হলো ব্রিজ, এই ব্রিজের নিচেই হচ্ছে নিখিলদার বিরিয়ানি।
নিখিল দার বিরিয়ানি।
এই হলো নিখিলদার বিরিয়ানি লিস্ট।
একটা পেয়ে ওইদিকে একটা থাল দিন,
নিখিলদা কি চাল ইউজ করো আপাতত?
303।
303, তাই তো? বাহ, এখন দেশের সবাই এই চালটা ইউজ করে, ভালো চাল।
ভালো চাল,
তো আমার তো মনে হয় নিখিলদা মধ্যমগ্রামের বুকে তুমি সব থেকে কম দামে বিরিয়ানি 50 টাকার বিরিয়ানি
আমি কম দামে বিক্রি করি।
কি করে সম্ভব হচ্ছে মানে এতদিন ধরে 2024-এ দাঁড়িয়ে?
মধ্যমগ্রামের বুকে।
সম্ভব হচ্ছে, দেখো আমি নিজেই মানে 50% কাজ করি।
বাহ, একটা হাঁড়িতে
আচ্ছা,
হ্যাঁ,
মোটামুটি কত প্লেট হতে পারে বিরিয়ানি?
120 প্লেট, 100 প্লেট, 110 প্লেট।
120 প্লেট, 100 প্লেট হবে। বাহ, কবে দিয়ে শুরু করো এই বিরিয়ানিটা মোটামুটি?
এটা আমার এই 2 বছরে একটু কম হয়েছে, এখনো 2 বছর হয়নি, কিছু কম আছে আর কি।
দোকান মানে শুরু হয় এই 2 বছর দোকান
দোকান আমার 40 বছরের।
এখানে এক প্লেট বিরিয়ানি মাত্র 50 টাকা দিয়ে। তো 50 টাকাটা দেখতে পাচ্ছ, মাত্র 50 টাকায় আমি এখানে বিরিয়ানি নিয়ে নিচ্ছি। তো বিরিয়ানিটা টেস্ট করে আমি তোমাদেরকে বলবো যে এখানে নিখিলদার বিরিয়ানির টেস্টটা কিরকম।
আলু কি দিয়েছি
হ্যাঁ, আলু দিয়েছে।
আমি তো খেয়াল করলাম না, চশমাটা লেগে গেল।
তৈরি হয়ে গেল কিন্তু 50 টাকার প্যাকেজিং।
ফুল।
তো বন্ধুরা, এখন আমার হাতে আছে নিখিলদার 50 টাকার এক প্লেট পুরো বিরিয়ানি। তো কোয়ান্টিটিটা তোমাদেরকে এখন দেখাবো আমি। তো কোয়ান্টিটিটা দেখো বন্ধুরা। তো এই বিরিয়ানি এখন আমি টেস্ট করে তোমাদেরকে বলবো কি টেস্ট আছে। রাইসটা পুরো ঝরঝরে, রাইসটাতে যে অ্যারোমাটা খুব সুন্দর আসছে। তো এখন আমি চিকেনটা খেয়ে বলবো তোমাদেরকে। এই হলো চিকেন, 60 গ্রাম হবে। তো চিকেনটা খেয়ে এখন তোমাদেরকে বলছি বন্ধুরা। আর সব থেকে বড় কথা, চিকেনটা একদম পুরোপুরি মানে একদম সিদ্ধ হয়েছে, পুরো তুলতুলে, একদম হাতে জাস্ট দেখো, এই দেখো হাতে গলে যাচ্ছে একদম। বন্ধুরা, চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর মশলাগুলো যেগুলো, প্রত্যেকটা মশলার ফ্লেভারও আসছে। 50 টাকার কোয়ান্টিটি হিসাবে আমি এই বিরিয়ানিকে 10-এর মধ্যে 8 দেবো। তো যারা যারা নিখিলদার বিরিয়ানি ট্রাই করতে চাও, তো একবার চলে এসো মধ্যমগ্রাম স্টেশনে। তো নিখিলদার এই 50 টাকার, আজকালকার দিনে 50 টাকার এই কোয়ান্টিটির বিরিয়ানি তো মধ্যমগ্রাম কেন, কলকাতার বুকেও কোথাও পাওয়া যাবে না। তো খুব আমার তরফ দিয়ে 10-এর মধ্যে আমি নিখিলদাকে 8 দিলাম।